আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আজকে আমি এখানে আসার পরে যেটা আপনাদেরকে বলছিলাম আমি সেটাই হয়েছে। আমি এখানে আসার পরে আমার সাথে তো সারাদিন খারাপ ব্যবহার করছে, আমার কান্দাইছে। আমি তো আপনাদেরকে আগেই বলছি যে এখানে আমার আসাটা নিরাপদ না, তারপরে আমি আসছি কারণ আমার বাচ্চা আছে, আমার আসতে হবে এই জায়গায়, আমার এই জায়গায় আসতে হবে। তো এখানে আসছি, আসার পরে সারাদিন আমার সাথে গ্যাঞ্জাম করছে, সারাদিন আমার কান্দাইছে, আমার জামা কাপড় ছিঁড়ে ফেলাইছে, কিচ্ছু রাখে নাই ঘরে। সব জামা কাপড় যেগুলো আমি রাইখে গেছিলাম ঢাকায়, আইসা দিস কিচ্ছু নাই, আমার বাচ্চার কাপড়, আমার কাপড়। তারপরে আবার এই যে রাত্রের এগারোটা আঠারো বাজে পুলিশ নিয়ে আসছে, পুলিশ নিয়ে আইছে। তো পুলিশ আসছে, পুলিশ আমার সাথে খারাপ ব্যবহার করে নাই, যেটা সত্য কথা ওইটা বলি। তো লালমনিরহাট থেকে পুলিশ নিয়ে আসে, আমার বাসুর রহিম নিয়ে আইছে চালাকি কইরা। তো পুলিশ তো আইসা বুঝতে পারছে যে আসলে ঘটনাটা কি। পরে পুলিশ আইসা পুলিশ নিজের মুখে বলল যে আপনাদের ছেলে তো ভালো না, মেয়ে তো ভদ্র, ছেলে তো ভালো না, তাই আপনার ছেলে যে রাইখা বিয়ে করছে এই সে। পরে পুলিশ এই সব কিছু সমাধান করছে। তো আমি আপনাদেরকে জানাই রাখি যে এখানে আমার কোনো ক্ষয়ক্ষতি হইলে এখানে এক নাম্বার আসামি থাকবো রহিম আর শফিক। এই রহিম আর শফিক আমার মৃত্যুর জন্য দায়ী থাকবো, কারণ তারা সবসময় আমার এরকম ভয় দেখায়, আমার মানহানি করে সবসময়। আমার এই দুই বাসুর আমার পিছনে লাগিয়ে থাকে। আমি জানি না ওনাদের কি ক্ষতি করছি, সে তো বাসুর, এর আগেও সে আমার ভয় দেখাইছে, হুমকি দেয় আমারে, এর আগেও পুলিশ আনছে কিন্তু কিচ্ছু করতে পারে না। আবার এইবারও এই যে এত রাত্রে পুলিশ নিয়ে এসে আশুলিয়া থানার থেকে। তো আমি সব কিছু আপনাদেরকে জানাই রাখলাম যে এখানে আমার কোনো ক্ষয়ক্ষতি হইলে আমার শাশুড়ি পর্যন্ত নিজে সাক্ষী দেয়। যে শাশুড়িটা আমি এত ভালোবাসি, আপনাদের সবার কাছে বলি আমার শাশুড়ি ভালো ভালো, আমার শাশুড়ি নিজে আমার ক্ষতি চায়। তো আজকে যদি আমার ক্ষতি হইতো এই জন্য দায়ী আমার শাশুড়ি থাকতো, আমার বাসুর রহিমা শফিক থাকতো, এই তিনজন থাকতো। কারণ তাছাড়া আমার ক্ষতি করার কোনো কথা কেউ কোনো দিন কয় না। আমার শাশুড়ি মিনিটে মিনিটে মিথ্যা কথা বলে, মিনিটে মিনিটে মিথ্যা কথা বলে। একটু আগে নামাজ পড়ছে, নামাজ পড়ার পরে পুলিশ আইছে, পুলিশের সাথে মিথ্যা কথাগুলো বলছে। আমি তারে বলছি যে নামাজ পড়ছেন এই মাত্র মিথ্যা বললেন না, সোজা কথা বলেন, আমি তো আপনার খারাপ কই না, আপনি কেন খারাপ বলবেন? তো এখানে আমার বড় বড় বিপদ যাইতেছে, আমার যদি কোনো ক্ষয়ক্ষতি হয় এই জন্য আমি দায়ী করলাম। আমার এগুলো নেটে ছাইরা দিমু, আপনারা সবাই যাইবেন, সবার হাতে থাকবো। তো আপনারা কমেন্টে বলবেন, যা বলার কমেন্টে বলবেন। আর আমি এখানে আমার মৃত্যুর জন্য যদি কোনো রকম মৃত্যু আমার হয় তাহলে এই জন্য দায়ী থাকবো আমার শাশুড়ি আর আমার বাসুর রহিম আর শফিক, এই তিনজন মানুষ দায়ী থাকবো এই জন্য। কারণ আমি এখানে আতঙ্কের মধ্যে আছি, সারাক্ষণ আমার ওনারা হুমকি দেয়। এ আসার পরে থেকে আমি এক সেকেন্ডের জন্য শান্তি পাই নাই, এক মুঠ ভাত পর্যন্ত আমি শান্তি মতো খাইতে পারি নাই। আমার কি অপরাধ, আমার বাচ্চার কি অপরাধ যে আমার সাথে এগুলো করে?
আমি তো তার কোনো ক্ষতি করি নাই, আমি আসছি, সে আমার ছবি ছিঁড়তে চাইছে, তাই এইখানে একটু হয়েছে। তার তার আমার মারার প্রশ্ন, সে মা, তার কেন মারবো আমি? তার সে আমার মা, তার কি মারা যায়? কি সে বলে পুলিশের কাছে আমি মারছি, কিন্তু মারার কোনো প্রমাণ আছে, সাক্ষী আছে? আর মানুষ কি সবাই পাগল যে মিথ্যা কথা বলবো? তো কি বলবো আর, দুঃখের বিষয়। আমি তারে অনেক সম্মান করি, কারণ সে শাশুড়ি হইলে কি হয়েছে, সে আমার মা। তবে এটা ভাবতে হইব, শাশুড়ি কখনো মা হয় না, আর মা কখনো শাশুড়ি হয় না। আর শাশুড়ির জায়গায় শাশুড়ি, মায়ের জায়গায় মা। যদি শাশুড়ি মা হইতো তাহলে আর এই বাংলাদেশে আমাদের এত গৃহবধূ এই অশান্তিতে বসবাস করতো না। তো আমি সবার ক্ষেত্রেই বলি যে আমার ভাগ্যটা যেরকম খারাপ, আপনাদের কারো ভাগ্য যেন এরকম খারাপ না হয়, এমন মিথ্যা কথা যেন কোনো শাশুড়ি না বলে, আর কোনো স্বামী যেন কোনো বউয়ের উপরে এরকম নির্যাতন না করে। বিয়ে তো করে করে, নির্যাতনও করে, বাচ্চার ভরণ পোষণ দেয় না। তো এই ক্ষেত্রে আমি সবার কাছে আমি বলতেছি যে আপনারা এটা আসলে কমেন্টে বলবেন যে তার কী ধরনের বিচার হওয়া উচিত এরকম স্বামীর। কারণ তার আমি বারবার ছাড় দিছি, বারবার ছাড় দিছি, পরকীয়ায় ছাড় দিছি, বিয়াতে ছাড় দিছি, আর কত ছাড় দিব আমি? আমি তো মানুষ। সে আমার টাকা পয়সা নষ্ট করছে, আমার লাখ লাখ টাকা সে হাতায় খাইয়া গেছে, আমার লাখ লাখ টাকা নষ্ট করছে পরকীয়ার পিছনে। সে কামাই করে বাংলা আমার কোনো দুঃখ থাকতো না, সে কামাই করে ভাঙছে, ভাঙে নাই, আমার টাকা ভাঙছে সে, আমার কষ্টের টাকা ভাঙছে সে। তারপরে আমি কষ্ট চাপা দিয়া, বুকে চাপা দিয়ে আমি এতটা বছর আমি রইছি, আমার প্রতি কারো ভালোবাসা নাই, কারো ভালোবাসা নাই, সবাই শুধু আমার ভুলটাই দেখে, কেউ আমারে বুঝে না, উল্টাপাল্টাই বুঝে। তো তাদের সন্তান খারাপ হইলেও তাদের সন্তান তাদের কাছে ভালো, আর আমি পরের মেয়ে, আমি কি ভালো থাকতে পারি বলেন? আমি ভালো থাকতে পারি না। তো কি বলবো, দুঃখের বিষয়, আমার পোড়া কপাল, আমার বলার মতো কিছু এখানে নাই। সারাটা দিন কান্না করছি, খুব অসুস্থ হয়ে গেছি, দেখে মনে বুঝতে পারতেছেন আমি খুব ক্লান্ত, আমি খুব ক্লান্ত, মুখ টুক শুকাই আসতেছে, কথা বলতেও পারতেছি না। সারাটা দিন আমার খুব খারাপ গেছে, খুবই খারাপ গেছে। তো আমি আমার প্রিয় ভাই বোনদেরকে বলবো যে আপনারা আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন। আমি খুব বিপদে আছি, খুব কষ্টে আছি, আর দোয়া করবেন আমার এই বিপদটা যেন শেষ হয়ে যায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।